কই কবিটা কই?
দু হাজার একুশ সাল আমরা জয়ী হতে পারবো না, এই বিজেপি বলেছিল।
সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা অপমানজনক মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শাখা। সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের গেটে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব থেকে শুরু করে সমর্থকরা। তৃণমূল ছাত্র পরিষদ কর্মী তথা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শুভাশিস ঝা জানান, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হয়েও যেভাবে অমিত শাহ প্রাক্তন আইনমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছেন তা অত্যন্ত নিন্দনীয়। রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি চলছে বলে জানান তিনি। অন্যদিকে এই একই ইস্যুতে রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মিছিলের আয়োজন করা হয়। এদিন রায়গঞ্জের স্টেট বাস স্ট্যান্ড থেকে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় পর্যন্ত মিছিলে পা মেলান তৃণমূল নেতৃত্ব থেকে সমর্থকেরা।
আপনার নাম কি, দায়িত্ব রয়েছে?
আমি শুভাশিস ঝা, আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী এবং রায়গঞ্জ ইউনিভার্সিটির স্টুডেন্ট।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আমাদের আজকে কর্মসূচি রয়েছে যে আহ, অমিত শাহ যিনি গৃহমন্ত্রী আছেন আমাদের দেশের, তো উনি পার্লামেন্টে আমাদের ডক্টর বি আর আম্বেদকর মহাশয়ের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য উনি করেছেন। হ্যাঁ, উনি বিজেপির নেতা হতে পারেন, বাট উনি একজন, ওনাকে মনে রাখতে হবে যে উনি একজন গৃহমন্ত্রী। ওনার সেই পোস্টে বসে নিয়ে ওনার এই সমস্ত কুরুচিকর মন্তব্য করাটা উচিত না। তো তার বিরুদ্ধেই, তার প্রতিবাদে আমরা এখানে আন্দোলন আজকে নেমেছি।
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যে ঘটনা, যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে যেভাবে আমাদের সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকরকে অপমান করেছে, তারই প্রতিবাদে আমাদের ধিক্কার মিছিল।
কোথা থেকে শুরু হয়েছিল?
আমাদের ট্রান্সপোর্ট থেকে শুরু হয়েছে, আমরা জেলা পার্টি অফিসে আমরা শেষ করব।
এখানে কি এখন পথসভা হবে?
হ্যাঁ? না, পথসভা কিছু না, আমরা ছোট্ট একটা বক্তব্য রাখবো, তারপরে আজকের মতো আমাদের প্রোগ্রামটা এখানে শেষ।
Bureau report, news britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু,
খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.